প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। প্রচুর বাতাস দিতেছে বাইরে, জানি না কথা পরিষ্কার বোঝা যাইতেছে কিনা। অনেকে প্রশ্ন করছেন আমি কি করি। আমি এই যে দেখেন, তো আমি এই স্টুডিও মালিকের ড্রাইভার হিসেবে আছি, ড্রাইভারের কাজ করি। চলেন আপনাদেরকে নিয়ে স্মৃতির পাতা থেকে একটু ঘুরে আসি। এই সেই রাস্তা যেখান দিয়ে আমরা বাংলাদেশি দুইজন ছিলাম, এবং এই সেই ওয়ার্কশপ, এই হলো সেই ওয়ার্কশপ। একজন বাংলাদেশি আমার গ্রামেরই পরিচিত, একেবারে খুব কাছের মানুষ। ওই মানুষটা এই জায়গাতে, ওর নাম ফারুক। ফারুক, স্পেশালি এই ভিডিওটা তোমার লেগে। এই যে এগুলো সব, এগুলো হলো যে আপনার ফটো ফ্রেম করার ফ্রেম। এই সবগুলো ওই যে ফারুক নাম যে লোকের কইলাম, ওই লোকে এভাবে সুন্দর করে স্তর বাই স্তর রাখছে। এবং কি এটা হলো যে ফ্রেম কাটার মেশিন। যে কোনো কারণে ফারুক দেশে চলে গেছে, এখন মানুষ নাই, যার ফলে ফারুকের ওয়ার্কশপটা এলোমেলো হয়ে রয়েছে। এই যে দেখেন, এই চেয়ারটাতে আমি এসে বসতাম। ফারুক যখন এখানে কাজ করতো, এই চেয়ারে আমি এসে বসতাম। এখন চেয়ারে ধুলি ময়লা, ধুলিবালি পড়া কাঁচরা হয়ে রয়েছে, কারণ এখানে এখন আর আসি না। আর এই মেশিনটা দিয়ে ফ্রেম বানানো হয়, বানানো হইতো। ফারুক এই মেশিন দিয়ে কত হাজার ফ্রেম বানাইছে। আর ওই যে দেখতেছেন চেয়ারটা ধুলি বালু পড়া, এই চেয়ারটাতে ফারুক বসতো। এইখানে ফারুক বসতো, এখন আর ফারুক নাই। এখানেও আমি তেমন একটা আসি না। ভালো থেকো ফারুক, ভালো থেকো, যেখানে থাকো নিরাপদে থাকিও। এই জিনিসটা যখন ভিডিও করতেছি তখন মনটা খুব খারাপ হয়ে গেল। ওকে ভাই, দর্শক বন্ধু, আল্লাহ হাফেজ। ফারুকের জন্য দোয়া করবেন, সে অত্যন্ত একটা ভালো কার্পেন্টার ছিল। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।